Hello students, welcome to my channel Successful Academy. আজকে আমাদের মূল টপিক হচ্ছে W B S S C Group D mock test set one. চলুন দেখা যাক ফার্স্ট কোশ্চেন কী আছে। ভারতের নাইটিঙ্গেল নামে কে বিখ্যাত? চারটি অপশন আছে ঝাঁসি রানী, কমলা নেহেরু, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এখানে স্টুডেন্টস সরোজিনী নাইডু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটি আপনারা খাতায় নোট করে রাখবেন। সরোজিনী নাইডু ছিলেন একজন স্বনামধন্য কবি ও স্বাধীনতা সংগ্রামী, যিনি তার ভারত কোকিলা বা the nightingale of India উপাধির জন্য পরিচিত। তারপর নেক্সট কোশ্চেন, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটি অপশন আছে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। স্টুডেন্টস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারোশো আঠাশ সালে কলকাতায় ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। তিনি আধুনিক ভারতের জনক হিসেবে পরিচিত। তারপর নেক্সট কোশ্চেন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? চারটি অপশন আছে বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার সালের এক নভেম্বর মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল থেকে আলাদা হয়ে একটি নতুন রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। তারপর নেক্সট কোশ্চেন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতের প্রথম শুরু হয়েছিল নিচের কোন রাজ্যে? চারটি অপশান আছে রাজস্থান, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা উনিশশো উনষাট সালের দোসরা অক্টোবর রাজস্থানের নাগৌর জেলার প্রথম চালু হয়েছিল, কিন্তু এটিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয় উনিশশো তিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যা উনিশশো বিরানব্বই সালে পাস হয়েছিল এবং উনিশশো তিরানব্বই সালে কার্যকর হয়। তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি জৈব সম্পদ? চারটি অপশান আছে কয়লা, পেট্রোলিয়াম, জল, বনজ সম্পদ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে বনজ সম্পদ। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন লোকনৃত্য ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় স্থান পেয়েছে? চারটি অপশান আছে ঝুমুর, ছৌ, বাউল, টুসু। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বাউল। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে দু হাজার পাঁচ সালে ইউনেস্কো বাউল গানকে মানব জাতির মৌখিক ও অদম্য ঐতিহ্যের মাস্টারপিস হিসাবে স্বীকৃতি দেয়। তারপর নেক্সট কোশ্চেন, র্যাম এর পূর্ণরূপ কি? চারটি অপশান আছে read access memory, random access memory, remote access memory, none of the above. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে random access memory. Option B হচ্ছে সঠিক উত্তর।
তারপর নেক্সট কোশ্চেন, বাইনারি পদ্ধতির প্রতীক চিহ্ন হলো, চারটি অপশান আছে দুই, চার, শূন্য এবং দুই, শূন্য এবং এক। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে শূন্য এবং এক, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, তিন বিঘা করিডোর বা ছিটমহল ভারতে কোথায় অবস্থিত? চারটি অপশান আছে নদিয়া জেলায়, কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ জেলায়। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কোচবিহার, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে তিন বিঘা করিডোর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মধ্য দিয়ে চলে। এটি ভারত বাংলাদেশের মধ্যে একটি ছোট করিডোর। তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটির গতি সবচেয়ে বেশি? চারটি অপশান আছে শব্দ, আলো, বায়ু আর জল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আলো, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে আলো যে কোনো মাধ্যমে চেয়ে অনেক বেশি গতিতে চলে এবং শূন্যস্থানে এর গতিবেগ সবচেয়ে বেশি, যা শব্দ, বায়ু বা জলের গতির চেয়ে বহু গুণ বেশি। তারপর নেক্সট কোশ্চেন, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশান আছে তীরন্দাজি, বর্ষা নিক্ষেপ, ঘোড়া দৌড়, কাবাডি। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বর্ষা নিক্ষেপ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কলকাতার বইমেলা পশ্চিমবঙ্গের কোন ধরনের সংস্কৃতির প্রতিফলন? চারটি অপশান আছে শুধুমাত্র ঐতিহ্য, ঐতিহ্য ও আধুনিকতার মিলন, শুধু সমসাময়িকতা, আন্তর্জাতিক সংস্কৃতি। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ঐতিহ্য ও আধুনিকতার মিলন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, জুম চাষ বলতে কি বোঝানো হয়? চারটি অপশান আছে ধাপ চাষ, স্থানান্তরিত চাষ, জলসেচ নির্ভর চাষ, মিশ্র চাষ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে স্থানান্তরিত চাষ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে স্থানান্তরিত চাষ উত্তর পূর্ব ভারতে প্রচলিত। তারপর নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতবর্ষে কোন লিপি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো? চারটি অপশান আছে বাকনি, খরোষ্ঠী, দেবনাগরী, তামিল। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে খরোষ্ঠী, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে প্রাচীন ভারতে খরোষ্ঠী লিপি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো, যা মূলত উত্তর পশ্চিম ভারতে ব্যবহৃত হতো। অন্যদিকে বাগ্নি লিপি বাম থেকে ডানে লেখা হতো। তারপর নেক্সট কোশ্চেন, ভাগীরথী ও অলকানন্দার সঙ্গমস্থল কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে দেবপ্রয়াগ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, লোহিত মৃত্তিকার লাল রঙের কারণ কি? চারটি অপশান আছে nitrogen, potassium, iron oxide, magnesium. চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আয়রন অক্সাইড, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে লোহিত মৃত্তিকা বা লাল মাটি ভারতের দাক্ষিণাত্য মালভূমির পূর্ব ও দক্ষিণ অংশ, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্রের কিছু অংশে দেখা যায়।
তারপর নেক্সট কোশ্চেন, ভারতের উষ্ণতম স্থান কোনটি? চারটি অপশান আছে লাদাখ, জয়সলমীর, চেন্নাই, পশ্চিমবঙ্গ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে জয়সলমীর, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে মহিলা ক্রিকেট বিশ্বকাপে কোন দলকে পরাজিত করে ভারত চ্যাম্পিয়ন হন? চারটি অপশান আছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর next question, poverty and un British rule in India বইটি কার লেখা? চারটি অপশান আছে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, দাদাভাই নৌরোজি, বি আর আম্বেদকর। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যটি কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত নয়? চারটি অপশান আছে গুজরাট, মিজোরাম, আসাম, পশ্চিমবঙ্গ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আসাম, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন স্টুডেন্টস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারপর যে নেক্সট কোশ্চেন আছে এটি রিজনিং আছে। তাহলে এখানে এই ছবিটির মধ্যে কতগুলি বর্গক্ষেত্র আছে সেটি বার করতে হবে, ঠিক আছে। তাহলে এই পুরো একটা হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে, তাহলে এক, তারপর এই পুরো বর্গক্ষেত্রে চারটা ভাগ আছে, তার মানে প্লাস চার, মানে চারটা বর্গক্ষেত্র, ঠিক আছে। এরপরে এখানে একটা বর্গক্ষেত্র আছে, এখানে একটা বর্গক্ষেত্র, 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 তারপরে এখানে, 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 এখানে। তো টোটাল কটা বর্গক্ষেত্র হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা বর্গক্ষেত্র হলো, ঠিক আছে। তাহলে টোটাল কটা বর্গক্ষেত্র হলো? পনেরোটা, ঠিক আছে। এরপরে আপনারা লক্ষ্য করে দেখবেন যে মিডিলে একটা বর্গক্ষেত্র দেওয়া আছে, ঠিক আছে, মিডিলে। তাহলে এটা একটা বর্গক্ষেত্র হলো, ঠিক আছে। এরপর আপনারা লক্ষ্য করে দেখবেন আর কোনো বর্গক্ষেত্র এই ছবি থেকে হচ্ছে না। তাহলে আমাদের সঠিক উত্তর কত হলো? ষোলো, ঠিক আছে। তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত তিনটি বিকল্পের মধ্যে কোনটি অসমান তা বেছে নিতে বলেছে। সাতশো উনিশ, একশো চুয়াল্লিশ, তিনশো তেতাল্লিশ, পাঁচশো বারো। স্টুডেন্টস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাতশো কুড়ি যে অপশানটি দেওয়া আছে সেটি হচ্ছে নয়ের কিউব, ঠিক আছে। এরপর যে তিনশো তেতাল্লিশ যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে সাতের কিউব, ঠিক আছে। এবার পাঁচশো বারো যে অপশানটা দেওয়া আছে আটের কিউব, ঠিক আছে। এরপর আপনারা লক্ষ্য করে দেখবেন যে বি নম্বর অপশানটা যেটা আছে সেটি বারো স্কোয়ার, ঠিক আছে।
মানে এই তিনটা অপশান কিউ আছে, ঠিক আছে, মানে ঘনফল, কিন্তু অপশান বি হচ্ছে বর্গফল, বারো স্কোয়ার, বারো স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ। তাহলে অপশান বিটি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, একজন মেয়ে একটি ছবি দেখে বলল এই ছেলেটি আমার বাবার একমাত্র ভাইয়ের ছেলে, তাহলে ছেলেটি সম্পর্কে মেয়েটি কে হচ্ছে? ঠিক আছে, এই ছেলেটি আমার বাবার মানে মেয়েটির বাবা, ঠিক আছে, মেয়েটির বাবার একমাত্র ভাই, তার মানে মেয়েটির কে হচ্ছে? কাকা হচ্ছে, ঠিক আছে। এবার কাকার ছেলে, ঠিক আছে, তাহলে ছেলেটি সম্পর্কে মেয়েটির কে হচ্ছে? মানে মেয়েটির ছেলেটি হচ্ছে ভাই হচ্ছে, ঠিক আছে, ভাই হচ্ছে, কারণ কাকার ছেলে, না মেয়েটি সম্পর্কে ভাই হচ্ছে, ঠিক আছে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপরে নেক্সট কোশ্চেন, কিডনি, নেফ্রন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, জিজ্ঞাসা চিহ্ন। চারটি অপশান আছে গুরু মস্তিষ্ক, মস্তিষ্ক, স্নায়ুকোষ আর মেরুদণ্ড। চারটি অপশানের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ুকোষ, কারণ কারণ নেফ্রন যেমন কিডনির মৌলিক গঠনগত কার্যকরী একক, তেমনি নিউরন হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মৌলিক একক যা স্নায়ু সংকেত প্রেরণ করে, ঠিক তেমন কিডনি নেফ্রন দ্বারা গঠিত। তারপর নেক্সট কোশ্চেন, ইংরেজি অভিধানে কোন শব্দটি প্রথম আসে? এখানে চারটা ওয়ার্ডের মধ্যে দেখতে হবে যে কোনটা ইংরেজি অভিধানে প্রথমে আসে, ঠিক আছে। তাহলে ফার্স্টে দেখা যাক সি এ আর আর, ঠিক আছে, এখানে যেহেতু সি এ আছে, ঠিক আছে, তার মানে এখানে এটা প্রথম শুরু হবে, ঠিক আছে। এবার দেখা যাক সি এ আর আর কোথায় আছে, সি এ আর আর থ্রিতে আছে, ঠিক আছে। এরপরে সি এ আর আর ওয়ানও আছে, থ্রিতেও আছে, ঠিক আছে। এরপরে এর মধ্যে দেখতে হবে পাঁচ নম্বর যে লেটারটা সেটা কোনটা আগে আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিন নম্বরে ই আছে আর এক নম্বরে ও আছে, তাহলে ও এর আগে ই আসছে, ঠিক আছে। তাহলে এখানে প্রথমে আসবে ক্যারিয়ার, ঠিক আছে, তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপরে নেক্সট কোশ্চেন, যদি এ মানে প্লাস, বি মানে মাইনাস, সি মানে গুণিত এবং ডি মানে ভাগ, ঠিক আছে। এখানে ভাগটা দেওয়া হয়নি, টাইপিং মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে কুড়ি এ, এ মানে এখানে কী বলেছে প্লাস, তাহলে এখানে প্লাস হবে, ঠিক আছে। বি মানে কি বলেছে মাইনাস, তাহলে এখানে বি আছে তার মানে এটি মাইনাস হবে, ঠিক আছে। সি মানে বলেছে গুণিত, তাহলে এখানে পাঁচ দুয়ের মাঝখানে সি আছে তার মানে এটা গুণিত হবে, ঠিক আছে। ডি মানে বলেছে ভাগ, তাহলে এখানে ভাগ হবে। তাহলে এটা ক্যালকুলেশন করে আমাদেরকে বার করতে হবে। তাহলে বদমাস রুল অনুযায়ী বদমাস ঠিক আছে, কুড়ি, ঠিক আছে, প্লাস পাঁচ গুণিত দুই, ঠিক আছে, মাইনাস দুই, কারণ এখানে চার আর দুয়ে ভাগ করলে দুই হচ্ছে, ঠিক আছে। এরপরে এটা বেরালো, এরপরে গুণের কায়দা, ঠিক আছে, তাহলে কুড়ি প্লাস দশ মাইনাস দুই, কারণ এখানে গুণের কায়দা তারপর বলা হয়েছে, ঠিক আছে, ভাগের পর। তারপর কিসের কায়দা আসবে, তারপর যোগের কায়দা আসবে, তাহলে তিরিশ মাইনাস দুই, ঠিক আছে। এরপরে আসবে বিয়োগের কাজটা, কারণ বিয়োগের কাজটা লাস্টে আছে, তাহলে তিরিশ মাইনাস দুই বিয়োগগুলো হচ্ছে আঠাশ, তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, প্রদত্ত বিকল্পগুলি থেকে শব্দের অসম জোটটি বের করুন। চারটি অপশান আছে, কথাকলি, কেরালা, ওড়িশি, উড়িষ্যা, সাত্রিয়া, আসাম, ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশ। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশ, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। কেন? কারণ শাস্ত্রীয় নৃত্যের ধরন রাজ্য হলো কথাকলি, কেরালা, ওড়িশি, উড়িষ্যা, সাত্রিয়া, আসাম, ঠিক আছে, এইগুলি সবগুলো শাস্ত্রীয় নৃত্যের ধরন, ঠিক আছে, শাস্ত্রীয়। কিন্তু অপশান ডিটি হচ্ছে শাস্ত্রীয় নৃত্যের ধরন নয়, ঠিক আছে, তার জন্য অপশান ডিটি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, এখানে এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে টোটাল কটা লেটার আছে আপনাদেরকে আগে বার করে নিতে হবে, তাহলে মোট কটা লেটার আছে, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ঠিক আছে। এরপর আমাদেরকে দেখতে হবে যে অপশানে কটা লেটারের অপশান দেওয়া আছে, চারটা লেটারের অপশান দেওয়া আছে, ঠিক আছে, আর এখানে ষোলো বেড়েছে, তার মানে এটাকে চার ভাগে ভাগ করে নিতে হবে, ঠিক আছে, চার ভাগে ভাগ করে নিতে হবে। এরপর আমাদেরকে বার করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এ শূন্যস্থান এখানে আছে, ঠিক আছে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এর পরে ডি আছে, কিন্তু এখানে এর পরে বার করতে চাই, তার মানে এটা ডি হবে, ঠিক আছে। এখানে আমরা সবগুলোতে এরপর ডি আছে, ঠিক আছে। এরপর প্রথমে একটা বেরিয়ে গেলো ডি হবে, ঠিক আছে। তাহলে আমাদেরকে আর বার করতেই হলো না, কারণ প্রথমে ডি একটি অপশানেই আছে, সেটা হচ্ছে অপশান ডি, তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, তাহলে হ্যাপির কোড হয় I B Q Q Z, আর যদি সড়কে লেখা হয় তাহলে তার কোডটি কী হবে এখানে বার করতে বলেছে, ঠিক আছে। আর আপনারা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এইচ এর পরের লেটার হচ্ছে আই, এর পরের লেটার হচ্ছে বি, পি এর পরের লেটার হচ্ছে কিউ, পি এর পরের লেটার হচ্ছে কিউ, ওয়াই এর পরের লেটার হচ্ছে জেড। তাহলে এখানে সেরকম সেম আসবে, টি এস এর পরের লেটার কি টি, ঠিক আছে, ও এর পরের লেটার কি পি, আর এর পরের লেটার কি এস, তারপর আবার আর এর পরের লেটার কি এস, ঠিক আছে, ও এর পরের লেটার কি পি, ডাব্লিউ পরের লেটার কি এক্স। তাহলে অপশান কোনটা হবে? T P S S P X. ঠিক আছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপরে নেক্সট কোশ্চেন, গরম ঠান্ডা এর অনুরূপ সম্পর্কটি নিচের কোনটিতে আছে? চারটি অপশান আছে, দিন রাত, আলো অন্ধকার, ভালো খারাপ, উপরে সবকটি। এখানে তিনটি অপশানই সঠিক উত্তর হয়ে যাবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি গরম তার অপোজিট কি ঠান্ডা, এখানে দিন তার অপোজিট কি রাত, এখানে আলো তার অপোজিট কি অন্ধকার, এখানে ভালো তার অপোজিট কি খারাপ। তাহলে তিনটি অপশানই সঠিক উত্তর হয়ে যাবে। তার মানে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কারণ উপরে সবকটি হচ্ছে সঠিক। ঠিক আছে, তারপর নেক্সট পাটিগণিত অঙ্ক, ছয়টি সংখ্যার গড় তিরিশ, প্রথম চারটির গড় পঁচিশ, শেষ তিনটির গড় পঁয়ত্রিশ হলে চতুর্থ সংখ্যাটি কত? ছয়টি সংখ্যার গড় তিরিশ বলেছে, তার মানে তিরিশ গুণিত ছয়, তাহলে কত হচ্ছে? একশো আশি হচ্ছে। ঠিক আছে, এরপর প্রথমে চারটির যে গড়, ঠিক আছে, প্রথম চারটি গড় কত? পঁচিশ গুণিত চার, তাহলে কত হচ্ছে? একশো হচ্ছে। ঠিক আছে, এরপর শেষে যে তিনটির গড় আছে সেটিও আমাদেরকে বার করতে হবে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু থ্রি, তাহলে কত হচ্ছে? একশো পাঁচ হচ্ছে। ঠিক আছে, এরপরে তাহলে চতুর্থ সংখ্যাটি কি? এখানে একশো আছে, ঠিক আছে, আর এখানে একশো পাঁচ আছে, এই দুটোকে যোগ করলে কত হচ্ছে? দুশো পাঁচ হচ্ছে। ঠিক আছে, এরপরে তার সঙ্গে এই ছয়টি সংখ্যার যে গড় আছে সেটি বিয়োগ করে নিতে হবে। ঠিক আছে, তাহলে দুশো পাঁচের সঙ্গে একশো আশি বিয়োগ করে কত হচ্ছে? পঁচিশ হচ্ছে। ঠিক আছে, পঁচিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, আর এখানে আপনারা মনে রাখবেন যদি কোনো অঙ্কতে সংখ্যার গড় বার করতে বলে তাহলে এরকম সমষ্টি বের করে নেবেন। ঠিক আছে, তারপর নেক্সট কোশ্চেন, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক বিয়োগ করলে বিয়োগফল নয়, বারো ও পনেরো দ্বারা বিভাজ্য হয়? এই প্রশ্নটি পাঠ করার জন্য আপনাদেরকে প্রথমে নয় আর বারো আর পনেরো এগুলি লসাগু বার করতে হবে। ঠিক আছে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তারপর এখানে চার দিয়ে ক্যালকুলেশন করা যাক, তিন চার একে চার পাঁচ, তাহলে এখানে কি হচ্ছে? তিন চারে বারো, বারো তিনে ছত্রিশ, ছত্রিশ আর পাঁচে একশো আশি। ঠিক আছে, তাহলে লসাগু করে কত বেরোলো? একশো আশি বেরালো। ঠিক আছে, এরপর এখানে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এক বিয়োগ করলে, ঠিক আছে, এক বিয়োগ করলেই তার মানে এখানে যে লসাগু করে যে একশো আশি বেরালো তার সঙ্গে এক যোগ করে নেবো, মানে এখানে বিয়োগ বলেছে তার মানে এখানে যোগ করে দেবো, তাহলে একশো আশির সঙ্গে এক যোগ করলে কত হচ্ছে? একশো একাশি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকা ছ বছর পর সুদ আসল কত হবে? এখানে আপনারা একটা সূত্র মনে রাখবেন, সেটি হচ্ছে সরল সুদ মানে আই সমান P R T P R T by hundred, ঠিক আছে। এই সূত্রতে আমরা করব। এখানে I P এর জায়গায় পাঁচশো, ঠিক আছে, আর এর জায়গায় পাঁচ, কারণ পাঁচ পার্সেন্ট বলেছে, ঠিক আছে। তারপর টি এর জায়গায় সময়টা বলেছে মানে ছ বছর, তারপর হান্ড্রেড, ঠিক আছে। এবার ক্যালকুলেশন করলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে একশো পাঁচে, তা পাঁচ পাঁচে পঁচিশ আর ছয় দেড়শো, দেড়শো টাকা হচ্ছে আমার সুদটা হচ্ছে, কিন্তু আমাদের এখানে সুদে আসলে চাইছে, ঠিক আছে, মানে সুদের সঙ্গে আসল আমাদেরকে যোগ করতে হবে। আসল কথা হচ্ছে পাঁচশো, পাঁচশোর সঙ্গে দেড়শো যোগ করলে কত হচ্ছে সাড়ে ছশো টাকা, ঠিক আছে। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, এখানে ধরি যে জিনিসটির যে ক্রয় মূল্য সেটা হচ্ছে এক্স, ঠিক আছে। এবার একটি জিনিস পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, মানে এক্স মাইনাস ফর্টি ফাইভ, ঠিক আছে। তারপর বলছে পঞ্চান্ন টাকায় বিক্রি করলে সে একই পরিমাণ ক্ষতি হয়। এরপরে পঞ্চান্ন মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে ওই জিনিসটির ক্রয় মূল্য কত? তারপর এটি আমাদেরকে সমীকরণ বার করতে হবে, এক্স মাইনাস পঁয়তাল্লিশ, ঠিক আছে, সমান পঞ্চান্ন মাইনাস এক্স, ঠিক আছে। এক্স মাইনাস পঁয়তাল্লিশ is equal to পঞ্চান্ন মাইনাস এক্স, ঠিক আছে। এবার এক্সগুলোকে এই সাইডে দিতে হবে, ঠিক আছে, টু এক্স হচ্ছে, পঞ্চান্ন প্লাস পঁয়তাল্লিশ, তার মানে কত হচ্ছে একশো হচ্ছে, ঠিক আছে। এরপরে এক্সের সঙ্গে টু লেগে গেছে, তার মানে এই টুটা এখানে একশো নিচে হবে, একশো বাই দুই, ঠিক আছে। তাহলে কত হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, একটি ছেলে বলছে ঘন্টায় পাঁচ কিমি যায় হেঁটে এবং দশ মিনিটে দেরিতে পৌঁছায়, ঠিক আছে। তাহলে ঘন্টায় ছ কিমি বেগে চলে গেলে সে পাঁচ মিনিট আগে পৌঁছায়, স্কুলের দূরত্ব নির্ণয় করুন, ঠিক আছে। ধরি দূরত্ব হচ্ছে ডি কিমি, ঠিক আছে। এবার পাঁচ কিমি ঘন্টায় সময় লাগে, ঠিক আছে, তার মানে দূরত্ব ভাজিত পাঁচ, ঠিক আছে। এবার ছ কিমি ঘন্টায় সময় লাগে, তার মানে দূরত্ব ভাজিত ছয়, ঠিক আছে। এরপর এটা সমীকরণ করে এলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। ডি ভাজিত পাঁচ মাইনাস ডি ভাজিত ছয়, ঠিক আছে। এরপর সমান শূন্য point twenty five, sixty minus five D বেরোচ্ছে, ঠিক আছে। তারপর ভাজিত দিয়ে তিরিশ হচ্ছে, ঠিক আছে। এরপর সিক্স ডি আর ফাইভ ডি মাইনাস করলে কত হচ্ছে ডি হচ্ছে, তাহলে ডি ভাজিত তিরিশ হচ্ছে, ঠিক আছে। এরপরে ভাজিতটা এখানে গুণ করে যাবে, সমানের পর জিরো পয়েন্ট টু ফাইভ আছে, তার সঙ্গে তিরিশ গুণ হবে, তাহলে তিরিশ গুণ করলে কত হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার হচ্ছে, তাহলে seven point five kilometre answer.
তারপর নেক্সট কোশ্চেন, চল্লিশ এবং পঞ্চাশের মধ্যবর্তী মৌলিক যোগফল হলো কত? মানে একটা হচ্ছে মৌলিক যোগফল আছে একচল্লিশ, তার আরেকটা আছে তেতাল্লিশ, ঠিক আছে, আরেকটা আছে সাতচল্লিশ, টোটাল কত হচ্ছে একশো একতিরিশ, ঠিক আছে, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, এক ব্যক্তি প্রথম অর্ধেক পথ চল্লিশ কিমি পার ঘন্টা গতিতে গিয়ে ব্যক্তি অর্ধেক পথ তিরিশ কিমি পার ঘন্টা গতিতে যায়, সমগ্র যাত্রাপথে ব্যক্তিটির গড় গতিবেগ ছিল কত? এখানে সমগ্র যাত্রাপথে ব্যক্তিটির গতিবেগ বার করার জন্য আমার আপনাদেরকে আগে দুই, ঠিক আছে, দুই গুণিত যে কিমিগুলো আছে, যে ঘন্টা কিমি পার ঘন্টাগুলো আছে সেগুলোকে গুণ করে দিতে হবে, মানে চল্লিশ কিমি পার ঘন্টা চল্লিশ গুণিত তিরিশ কিমি পার ঘন্টা তিরিশ, ঠিক আছে। এবার বাই দিয়ে সেই কিমি পার ঘন্টাগুলোকে যোগ করে দিতে হবে, চল্লিশ প্লাস তিরিশ। এরপরে ক্যালকুলেশন করে দেখতে হবে কী বেরোচ্ছে। এটা হচ্ছে একটা নিয়ম, এটা আপনারা খাতায় নোট নোট করে রাখবেন, ঠিক আছে। সত্তর, নিচে সত্তর হচ্ছে, তারপর উপরে হচ্ছে দুশো চল্লিশ, দুশো চল্লিশ আর সত্তর, এগুলো পূর্ণ করলে দেখা যাচ্ছে যেটি অপশান হবে চৌত্রিশ পূর্ণ দুয়ের সাত কিমি পার ঘন্টা। তারপর নেক্সট কোশ্চেন, একজন পরীক্ষার্থী পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার পেলে পাস করে, সে একশো কুড়ি নাম্বার পেয়ে আটাত্তর নাম্বারের জন্য ফেল করলে মোট নম্বর কত? একশো কুড়ি নাম্বারের জন্য ফেল করে আটাত্তর নাম্বার আরও বেশি পেতে বলছে, তার মানে আটাত্তর প্লাস হবে, ঠিক আছে, কত হচ্ছে একশো আটানব্বই হচ্ছে। এরপরে একশো আটাত্তর নম্বর হলো মোট নাম্বারের ফিফটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। অতএব বোর্ড নাম্বার কত? এই বোর্ড নাম্বার বার করার জন্য একশো আটানব্বই তার সঙ্গে ভাজিত পঞ্চান্ন করতে হবে, কারণ পঞ্চান্ন পার্সেন্ট যেহেতু বলেছে, ঠিক আছে। এবার ইন্টু হান্ড্রেড, কারণ কারণ মোট পরীক্ষা হচ্ছে হান্ড্রেড নাম্বারের, ঠিক আছে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখা যাবে এখানে আপনাদের সঠিক উত্তর বেরাচ্ছে তিনশো ষাট, ঠিক আছে। ক্যালকুলেশন করে আপনারা দেখে নেবেন যে তিনশো ষাটই উত্তর বেরোচ্ছে, ঠিক আছে। এখানে অপশানের মধ্যে অপশান এটা এটা তিনশো ষাট হবে, এটা টাইপিং মিস্টেক হয়ে যাওয়ার কারণে এটা পাঁচ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা তিনশো ষাট হবে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, রুট ওভার একাশি plus root over zero minus একাশি সমান দশ point zero nine minus x হলে এক্স এর মান কত? প্রথমে রুট ওভার একাশি মানে কত? নয়, প্লাস জিরো মাইনাস একাশি মানে কত? জিরো পয়েন্ট নয়, ঠিক আছে, কারণ নয় নয় একাশি আপনারা সবাই জানেন, নয় নয় একাশি, ঠিক আছে। এরপর সমান দশ minus zero nine minus x, ঠিক আছে। নয় প্লাস জিরো পয়েন্ট নয় যোগগুলো বেরোচ্ছে নয় পয়েন্ট নয়, ঠিক আছে, এবার সমান দশ পয়েন্ট জিরো নয়, ঠিক আছে। এবার নয়টাকে এদিকে নিয়ে গেলাম, এবার এক্সটাকে ওই সাইডে নিয়ে গেলাম, ঠিক আছে, জিরো পয়েন্ট উনিশ, ঠিক আছে। দশ পয়েন্ট জিরো নাইনের সঙ্গে নয় পয়েন্ট নাইন মাইনাস করলে জিরো পয়েন্ট ওয়ান নাইন হচ্ছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান নাইন হচ্ছে অ্যান্সার। তারপরে next question, zero point one এর ওয়ান পার্সেন্টকে দশমিকে প্রকাশ করো, জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, গুণিত ওয়ান বাই একশো, কারণ ওয়ান পার্সেন্ট মানে কত? ওয়ান বাই একশো। এরপর আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। এখানে যদি পয়েন্টটা তোলা হয়, জিরোটা কাটা হয়, তাহলে নিচে আরও দশ বেরাবে, তাহলে টোটাল কত হচ্ছে? হাজার হচ্ছে, ঠিক আছে। এখানে এক এক গুণ করলে কত হচ্ছে? এক হচ্ছে। এক বাই হাজার সমান কত? Zero point zero zero one. তার মানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তাহলে আপনাদের মক টেস্টের Set - one কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হয় পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।